ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আপনাদের এই প্রিয় চ্যানেলের সমস্ত ইনফরমেশন ঠিক সময়ে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, আর অল নোটিফিকেশনটা চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। চলুন সরাসরি আলোচনায় যাব। চোদ্দোই এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, একত্রিশে চৈত্র কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকে তুলা রাশিতে অবস্থান করছে, নক্ষত্র সাথী দিয়ে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি চলতে থাকবে, তারপর বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ দিন। আজকের দিনটা সৃজনশীল কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। যারা দুগ্ধ জাতীয় দ্রব্য বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সাথী নক্ষত্র দিয়ে চন্দ্র যেহেতু বারোটা তেরো মিনিট পর্যন্ত মাঝরাত্রি চলতে থাকবে, সেক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, বাগান করতে চাইছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, চারা গাছ বা বীজ রোপণ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো। বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করা বিশেষভাবে শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। শপিং করতে পারেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বিশাখা নক্ষত্র দিয়ে চন্দ্র মাঝরাত্রি বারোটা তেরো মিনিটের পর থেকে চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে এক পেশাদারি দায়িত্বের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। গৃহস্থলীর কাজ কারবারের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। প্রতিপদ তিথি আটটা, আচ্ছা সূর্য উদয় আজকের দিনে হতে যাচ্ছে পাঁচটা সতেরো মিনিটে, সূর্য সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা ছাপ্পান্ন মিনিট, আর প্রতিপদ তিথি থাকছে আটটা পঁচিশ মিনিটে মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে ঘরবাড়ি নির্মাণের কথাবার্তা এগোতে পারেন, ভ্রমণ করতে পারেন, ভালো হবে। আর দ্বিতীয়া যেহেতু থাকছে আটটা পঁচিশ মিনিটের পরে সারাদিন রাতি ভ্রমণ করতে পারেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রবেশ করতে পারেন, ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে বাস্তু খুলে আজকের দিনে কিছু কাজ করতে যাবেন না, সেটা একটু ডিস্টারবেন্স আসে আজকে। বজ্রযোগ থাকছে আজকের দিনে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে সচ্ছলতার জন্য কোনো প্ররোচনায় পা দিতে যাবেন না, will force বাড়াবার চেষ্টা করুন কোনো কাজেতে সফলতা প্রাপ্তির জন্য। সিদ্ধিযোগের পরে শুরু হতে যাচ্ছে। দক্ষতার সঙ্গে যে কোনো কাজই করুন না কেন আপনি অন্যের সমর্থন পাবেন এবং সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। কৌলভকরণ থাকছে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে উদ্গ্রীব হলে সমস্যা তৈরি হতে পারে, তাই টেনশন মুক্ত হয়ে চলতে হবে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে নটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন।
নটা চল্লিশ মিনিটের পর থেকে গড়করণ শুরু হতে যাচ্ছে। কৌশল বিদ্যার সঙ্গে যারা যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে যারা কাজকর্ম করেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচারক, সলিসিটর জেনারেল, অফিসার, গায়ক, নায়ক, অধিনায়ক, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চা কফি স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার ড্রেসমেকার ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেজিস্টার আছেন, স্পোর্টস রিলেটেড কাজকর্ম করছেন, সিঙ্গার, ডান্সার, মিউজিশিয়ান, ইনস্ট্রুমেন্ট বাজান যারা এবং রিসার্চ করার টেকনোলজি এক্সপার্ট, ইন্ডিপেন্ডেন্ট এন্টারপ্রাইজ চালাচ্ছেন, গভর্নমেন্ট রিলেটেড সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন। এছাড়া পাইলট যারা আছেন ভালো ফল পাবেন। Aviation industry, transport industry, social sociality নিয়ে যারা কাজকর্ম করছেন, এছাড়া নিউজ রিডার, কম্পিউটার সফটওয়্যার ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। যারা অ্যাডভেঞ্চার স্পোর্টস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। টিচার, লয়ার, জজ, পলিটিশিয়ান ভালো ফল পেতে যাচ্ছেন। ট্রেড ইউনিয়নের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। হোস্ট এবং হোস্টেস, ডিপ্লোম্যাট আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা নিগোসিয়েটার, মিডিয়েটার এবং লবিস্ট বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। বারোটা তেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা বারোটা তেরো মিনিট মাঝরাত্রির পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে সাতচল্লিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা বারো মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত দুপুরবেলা, অমৃতকাল থাকছে দুটো আঠেরো মিনিট থেকে চারটে সাত মিনিট পর্যন্ত বিকালবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে সরি এইগুলো হচ্ছে অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়ের যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করার সম্ভাবনা থাকে, যদি মানে শুভ উদ্যোগ গ্রহণ করেন, সফলতা প্রাপ্তির হান্ড্রেড পার্সেন্ট সুযোগ থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত সময়, দশটা একুশ মিনিট সকালবেলা থেকে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময় এবং ছটা বিয়াল্লিশ মিনিট বিকালবেলা থেকে মানে সন্ধ্যার পর থেকে আটটা রাত্রিবেলা আটটা আটান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি এগারোটা চোদ্দো মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে তিনটে পঁচিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা ছয় মিনিট বিকালবেলা পর্যন্ত। এই শুভ সময়গুলোতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাবেন। শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, এই সময়গুলোতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ কাজে শুভ ফল প্রাপ্তির জন্য বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে। যেমন যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, খাদ্য প্রক্রিয়াকরণ, সামুদ্রিক কাজকর্ম, শঙ্খ মুক্ত রূপোর কাজকর্ম করেন, মেয়েদের পোশাক আশাক, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা কুড়ি মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং দুটো ছাব্বিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে পঁচিশ তিনটে চব্বিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষার সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ধর্ম কাজকর্ম করেন, পরিবহন এবং অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খাওয়া দাওয়ার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো তেতা সাতচল্লিশ মিনিট থেকে তিনটে পঞ্চাশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা তেতাল্লিশ মিনিট বিকালবেলা থেকে দশটা চল্লিশ মিনিট বিকালবেলা এবং চারটে কুড়ি মিনিট দু সকালবেলা থেকে পাঁচটা সাত ষোলো মিনিট রাত্রিবেলা পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে যে কোনো রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে হবে, দরপত্র জমা দেবেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, কোনো সরকারি চাকরির ইন্টারভিউ যোগদান করতে চাইছেন বা কোনো অ্যাপ্লিকেশন দাখিল করবেন, সেক্ষেত্রে নটা তিরিশ মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে তিপ্পান্ন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা ছাপ্পান্ন মিনিট বিকালবেলা এবং এগারোটা চৌত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে বারোটা তেত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে ছটা বাহান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে বারোটা দুই মিনিট থেকে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং দুটো চৌত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না বা ডেট সাইন করবেন না। কালবেলা থাকছে আজকের দিনে ছটা বাহান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের সময়টাই কালবেলা থেকে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে দুটো সাতচল্লিশ মিনিট থেকে চারটে বাইশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে দশটা এগারো মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো একটু সতর্ক থাকতে হবে, কেন বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে সেই সেটা যদি ফ্রুটফুল রেজাল্ট দেওয়ার জন্য রেডি হয়ে থাকে তাহলে শুভ উদ্যোগ গ্রহণ, শুভ সময়গুলো কাজে লাগান। আর অশুভ গুণতে একটু সতর্ক থাকুন, আর অশুভ থাকলে তো অশুভ গুণতে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। আপনার শুভ আছে কিন্তু যে রাশিচক্র আপনারা দেখছেন গোচরের, সেখানেও দেখা যাচ্ছে অশুভ। আপনারা অশুভ তো অশুভ সময়গুলোকে অত্যন্ত সতর্ক সতর্ক থাকতে হবে। শুভ এবং অশুভ ম্যাচ করছে না, আপনারটা শুভ আছে কিন্তু গোচরের যে আলোচনা হচ্ছে সেখানে অশুভ বলছে, তাহলে ব্যালেন্স হচ্ছে না। তখন আপনাদের ক্ষেত্রে বলবো আপস অ্যান্ড ডাউনস আপনাদের মধ্যে চলতে পারে। তো সেক্ষেত্রেও আপনাদের এই রাশি এই পঞ্চাঙ্গের ভিডিওর অশুভ সময় এবং শুভ সময়গুলোকে ভীষণভাবে গুরুত্ব দিয়ে চলার দরকার আছে। তাহলে দেখবেন বহু মূল্যবান রত্ন ধারণ না করেও আপনি সময়টাকে যদি অ্যাডজাস্ট করে চলতে পারেন, আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে এবং ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।